নমস্কার। খুব সম্ভবত আমাদের কথাই মিলে গেল। আমরা দুপুরের দিকে এর আগে যে প্রতিবেদনটি করেছিলাম সেখানে বলেছিলাম RG Kar কাণ্ডে গতকাল 15ই আগস্ট সিবিআই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে তলব করেছিল, যে ঘটনাতে সন্দীপ ঘোষ খুব সম্ভবত হাজিরা দেয়নি। এরপরে আজকে সকালের দিকে একটি খবর জানা যায় যে সন্দীপ ঘোষ নিরাপত্তা চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে। তখনই আমরা মনে করেছিলাম যেহেতু সিবিআই হাজিরা সন্দীপ ঘোষ এড়িয়ে যাচ্ছে, তাই খুব সম্ভবত তাকে হয়তো সিবিআই গ্রেপ্তার করে নিতে পারে। তবে এই বিষয়ে আলোচনা করার পরে এই দিন দুপুরবেলার দিকে ঘণ্টাখানেক আগে যে খবর জানা যাচ্ছে, রাস্তা থেকেই সিবিআইয়ের টিম সন্দীপ ঘোষকে আটক করেছে বলে জানা যাচ্ছে। সিবিআই চাইছে তাদের হেফাজতে সন্দীপ ঘোষকে নিতে। এখন এরপরে জিজ্ঞাসাবাদ পর্ব হয়তো শুরু হবে। এখন দেখা যাক সন্দীপ ঘোষ এই নারকীয় হত্যাকাণ্ডের বিষয়ে আপাতত সিবিআইয়ের কাছে কার কার নাম বলে। তো প্রিয় দর্শক বন্ধু, সন্দীপ ঘোষ যদি সত্যি করেই সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়ে যায়, তাহলে এরপরে সিবিআই কাকে গ্রেপ্তার করতে পারে বা সন্দীপ ঘোষ কার কার নাম বলতে পারে বলে মনে হয়? আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।